দর্শক আসসালামু আলাইকুম, আবারও আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হলাম। আমি আপনাদের সাথে আছি মোহাম্মদ আবু বকর সিদ্দিক, মালয়েশিয়ার গহীন জঙ্গল থেকে বলতেছি। এই জঙ্গলে দীর্ঘ বারোটি বছর অর্থাৎ একটি যুগ ধরে কেউ এখানে প্রবেশ করতে পারে না। কারণটা কি জানেন? বিশাল বড় বড় ডেঙ্গু মশা, এতটাই বড় বড় মশা যে দেখলেও ভয় লাগে, কামড়াইলে তো আরও বেশি ভয় লাগে, বাঁচার কোনো স্কোপ নাই। এই যে আমার মুখ খোলা, হাত খোলা, কামড়ায় একসের ফাতা ফাতা করে ফেলাইছে, ঠিক আছে? সমানে বানরের মতো হাত পা লড়াচড়া করতেছি, কারণ মশা খেদাইতে হবে, ঠিক আছে? এইখানে অর্থাৎ এখানে বড় বড় সাপ, বড় বড় রয়্যাল বেঙ্গল টাইগার নাকি আছে। দীর্ঘ একটি যুগ এখানে ঢোকে না মানুষজন, কারণ এই যে ব্রিজটা দেখতে পাচ্ছেন আমার পিছনে, এই ব্রিজে গাছ ভেঙে পড়ে, ব্রিজে যত রেলিং ছিল, লোহা লটকুর পাইপ টাইপ যা আছে সব ভেঙে চুরমাসার মেসাকার হয়ে গেছে। এই কারণে এই রাস্তা দিয়ে মানুষ দীর্ঘ একটি যুগ যাতায়াত করে না। সেটাকে আমি মেরামত করতে আসলাম। আমি আপনাদেরকে আরেকটু ভালোভাবে দেখাই কি মেরামত করতে আসলাম, দেখলে বুঝতে পারবেন। দেখেন এই যে রে ব্রিজ, বিশাল বড় একটা ফ্লাইওভার। এই ফ্লাইওভার দিয়া গাড়ি তো যাতায়াত দূরের কথা, মানুষও যাতায়াত করতে পারে না, কারণ সব কিছু ভেঙে গেছে। এখন এটাকে আমি পুনরায় ঠিকঠাক করব, হয়তো পরবর্তীতে লোকজন যাতায়াত করবে। এমন জঙ্গল যেখানে আলো বাতাস ঢোকার কোনো কায়দা নাই, এখানে লাইট লাগাইয়া কাজ করতে হইতেছে। দেখতে পাচ্ছেন দিনের বেলায় এই অবস্থা, রাতে না আরও কি অবস্থা হয়। তো আপনাদেরকে এটাই জানাইলাম যে গহীন জঙ্গলের মধ্যে কি কি থাকে। বিশাল বড় বড় মশা, মশার কামড়ানি চোটে থাকা যায় না। তো সর্বশেষ আমি বিস্তারিত আপনাদেরকে নেক্সট ভিডিওতে জানাবো। এখন আগে ভিডিওটা রেখে মশার কামড়ানি থেকে বাঁচি। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।